Welcome to my recorded video. আর একটা ক্যাজুয়াল শুজ, আমি এটা আগেও ভিডিও করে আপনাদের দিয়েছি সিন্স 1979, অনেক পুরাতন একটা কোম্পানি। এবং দেখতেই পাচ্ছেন কীভাবে টিস্যু করা এভাবে আসছে। এটা আমি কালার চকলেট দিয়েছিলাম, এখন আমি ব্ল্যাকটা আপনাদের দিচ্ছি। উফ ফাইন, এই দেখেন ব্ল্যাকের অবস্থা কেমন লাগছে আপনাদের কাছে, এটা আমাকে কমেন্টে জানান। এবং এটার জন্য আপনারা যদি কষ্ট করে ভালো কমেন্ট করেন, যারা নিয়েছেন, যে রিভিউ দেন, তাহলে আমি অনেক খুশি হব। Thank you very much. এই যে সোল দেখেন কোয়ালিটি, এগুলো আপনি 3-4 বছর অনায়াসে ইউজ করবেন, তাতে কোনো সন্দেহ নাই। যে কোনো রাফ অ্যান্ড টাফ জায়গাতে, পাহাড়ে পর্বতে, সমতলে গাড়ি চালাতে বা বাইক চালাতে বা পাজেরো বা জিপ চালাতে, সব জায়গায় আপনি একটা ফিল পাবেন। এটা এটা এত সুন্দর একটা shoes. So casual combination, high sneakers অথবা বুট অথবা ফুল ফর্মাল শুজ, যেভাবে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন। সব কিছু একটা কম্বিনেশন আছে এটার মধ্যে। আর প্রাইস 2900 টাকা। আমার এই ডিটেলসে পেয়ে যাবেন। এটা সাইজ 40 থেকে 45 কাভার হতে পারে। আপনারা এসে নিলে কোনো আপত্তি নেই। মিরপুর 10 নম্বর মেট্রো পিলার 266 সামনে এসে 100% লেদারের এই শুটা আপনারা গ্র্যাব করুন। Black colour is the best one. Thank you very much. ভালো লাগলে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, দেরি না করে, স্টক লিমিটেড হবে। Thank you very much.